এই সরকার আসবে তাদের কাছে দাবি থাকবে কিনা?
দেখেন, একজন শিল্পীর যদি কাজ করার সময় তার চিন্তা করতে হয় যে আমার মাস শেষে আমার সংসারটা কিভাবে চলবে, আমাকে আরেকটা বিকল্প কাজ করতে হবে কিনা, তখন কিন্তু সে তার যে অভিনয় বা তার যে মূল পেশা সেইখানে কনসেন্ট্রেশন করতে পারে না। আমি বিশ্বাস করি যে আমাদের যে এখন যে গভর্নমেন্ট আসছে তারা এই বিষয়গুলি গুরুত্ব দিবে, কারণ একজন শিল্পীকে অবশ্যই তার কাজের প্রতি ফোকাস দেওয়া উচিত। সেইটার জন্য তারা যেই যে পরিবেশ, যেই যে জায়গাগুলি নিশ্চিত করা দরকার সেগুলি এই সরকার করবে।
আর শিল্পী এবং গণমাধ্যম কর্মী হিসেবে আসলে নতুন বাংলাদেশের কাছে আপনার কি চাওয়া?
আমার আমার চাওয়া হবে, আমি আমি এই সরকারের কাছে চাইবো শিল্পী তার নিজের মতো করে কাজ করবে, এইটা দেখানো যাবে না, ওইটা দেখানো যাবে না। অবশ্যই আমি অশ্লীল অশ্লীলতার বিরুদ্ধে, এগুলি দেখানো যাবে না, কিন্তু আমি আমার দেশে করাপশন হচ্ছে সেটা আমি আমার ফিকশনে দেখাইতে পারবো না, তাহলে পরে আমার বাক স্বাধীনতায় হাত দেওয়া হবে। আমি চাই আমার দৈনন্দিন জীবনে যেই ঘটনাগুলি ঘটে যাচ্ছে সেইগুলো যেন আমি ফিকশন আকারে আমার দর্শকের সামনে দেখাইতে পারি, তাহলে পরে হচ্ছে হলো ভুলগুলি আমাদের সামনে চলে আসবে, আমরা আমাদের শুধরে নিতে পারবো।
আর আপনার হচ্ছে কাজ নিয়ে যদি একটু কথা বলি, এটা পাইনি অনেকে।
ভাই, আপুটার অনেক কষ্ট হইতেছে, অনেকক্ষণ ধরে আছে।
সর্বশেষ আপনি কি কাজ নিয়ে এখন ব্যস্ত আছেন? দীর্ঘদিন তো এক দেড় মাস লাস্ট কাজই হয়নি, অল্প অল্প করে কাজ শুরু হচ্ছে, সেক্ষেত্রে আপনার ব্যস্ততাটা নিয়ে একটু জানতে চাচ্ছি।
হুম আমি আসলে আহ আলহামদুলিল্লাহ বেশ কিছু কাজ করলাম, যেমন আমার একটা সিরিয়াল চলে হাবুর স্কলারশিপ, যখন আন্দোলনটা চলছিল তখন আমি লন্ডনে ছিলাম এটা শুটিংয়ে। এরপরে এখন বেশ কিছু সিঙ্গেল করেছি, যে সিঙ্গেলগুলি আসবে এর মধ্যে মাসুল, ওয়াদা, ঝগড়াবাড়ি, এরকম আরো বেশ কিছু, এই মাসেও বেশ কিছু কাজ করব। এবং প্রতিটি কাজই আমার, আমি যে কাজগুলি করি আমাদের সমাজের ভুল ত্রুটিগুলিকে আমি চেষ্টা করি আমার কাজের মাধ্যমে সামনে তুলে আনার, এবং সেইখান থেকে উত্তরণের কি কি উপায় সেগুলো চেষ্টা করি দর্শকদের সামনে তুলে ধরার। সেই কাজগুলি আপনারা খুব সামনাসামনি খুব অল্প সময়ের মধ্যেই পাবেন ইনশাল্লাহ।
সর্বশেষ এটা জানতে চাইবো যে আপনার নাটকে বেশি আঞ্চলিকতার একটা বিষয়কে আমরা দেখতে পাই এবং জনপ্রিয়তা পেয়েছে, এই জনপ্রিয়তাটাকে পুঁজি করে ডে বাই ডে কিন্তু ওই সংখ্যাটাই বাড়ছে আদার্স যে নাটকগুলো আছে বা সেক্ষেত্রে।
ভাই তাইলে এক কাজ করি, বোম রাইখা দেই।
দেখেন, আঞ্চলিক নাটকগুলো কেন বেশি করি আমরা, বা আমি করেছি অনেক বেশি, আপনার পাশের ফ্ল্যাটে কেউ একজন মারা গেলে আপনি জানেন না, এই হচ্ছে আমাদের শহরের জীবন। শহরে আসলে প্রাণ কম, প্রাণ হচ্ছে গ্রামে। কারণ আপনি এক কিলোমিটার দূরেও রিক্সাওয়ালাকে আপনার দাদার বাড়ির কথা বললে সে আপনাকে নিয়ে যাবে সেই পর্যন্ত। আমাদের এক জেনারেশন আগে যান, সবাই গ্রাম থেকে আসছে। সো আমাদের শহরের যে জিনিসটা হচ্ছে, শহরের গল্পগুলি প্রেম ভালোবাসা আর ওই ডাইনিং টেবিলে খুব ব্রড আকারে দেখানো যায় না, আবার অনেক রেস্ট্রিকশন থাকে। আমরা শহরের গল্প করছি, কিন্তু গ্রামের গল্পগুলিতে প্রাণ বেশি থাকে দেখে আমরা গ্রামের গল্প বেশি করেছি।
Okay, thank you.
ধন্যবাদ ভাইয়া, আল্লাহ।